যত কাণ্ড সব সিভিক পুলিশের হাতে। আরজিকর হাসপাতাল, প্রগতি ময়দান থানা, পাঁশকুড়া। কোথাও মত্ত অবস্থায় সরকারি হাসপাতালে খুন ও ধর্ষণ, কোথাও উর্দি চুরি, কোথাও খাপ পঞ্চায়েত বসিয়ে শাস্তির নিদান, তোলাবাজি থেকে খুন, সব রকম অপরাধে জড়িয়ে সিভিক পুলিশের নাম। সিভিক পুলিশের নামে বহুবার অভিযোগের পরেও পরিস্থিতির কোনো বদল হয়নি।
এই জায়গায় তখন কি হতো? কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
পাঁশকুড়ায় চুরির অপবাদ, তারপর এক নাবালকের আত্মহত্যা, তা আবার প্রমাণ করল। কলকাতা ও রাজ্য পুলিশে পর্যাপ্ত কর্মী না থাকায় দু হাজার তেরো সালে রাজ্যে চল্লিশ হাজার পুলিশ এবং এক লক্ষ তিরিশ হাজার সিভিক পুলিশ ভলেন্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। কারা সিভিক ভলেন্টিয়ারের চাকরি পান? রাজ্য সরকারের কি কি নির্দেশিকা রয়েছে? সারা রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এক লক্ষ তিরিশ হাজার। বয়স সীমা কুড়ি থেকে তিরিশ, কিছু ক্ষেত্রে কুড়ি থেকে ষাট বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। আবেদন প্রক্রিয়া: প্রার্থীকে স্থানীয় বাসিন্দা হতে হবে। স্থানীয় থানায় অফলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বিরুদ্ধে কোনো ধরনের ফৌজদারি মামলা থাকলে আবেদন গ্রাহ্য করা হবে না। নির্বাচন প্রক্রিয়া: একটি তিন সদস্যের কমিটি নির্বাচন করে, যার মাথায় থাকেন থানার অফিসার ইনচার্জ বা সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার। লিখিত পরীক্ষা সাধারণত হয় না, তবে ইন্টারভিউ ও ভেরিফিকেশন হয়। অগ্রাধিকার: এনসিসি, খেলাধুলো, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের অগ্রাধিকার দেওয়া হয়। প্রশিক্ষণ: নির্বাচিত প্রার্থীদের দু সপ্তাহের প্রশিক্ষণ দেওয়া হয়। বেতন প্রায় ন হাজার তিনশো থেকে দশ হাজার। সিভিক পুলিশ কোথায় কাজ করে? থানা, ট্রাফিক গার্ড, আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকা, উৎসব বা মেলা চলাকালীন ভিড় নিয়ন্ত্রণে, বিভিন্ন প্রশাসনিক বা সরকার নির্ধারিত অনুষ্ঠানে। সিভিক পুলিশের কাজ কি? ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করা, যেমন রাস্তায় যানবাহন পরিচালনা, যানজট নিয়ন্ত্রণ, পুলিশি টহল, পেট্রোলিংয়ে সহায়তা করা, নিরাপত্তা বজায় রাখা, বিশেষত মেলা, উৎসব বা জনসমাবেশে, অপরাধ প্রতিরোধে পুলিশের সহযোগী হিসেবে কাজ করা, তবে তদন্ত বা গ্রেফতার করার কোনো অধিকার থাকে না। থানায় সাধারণ প্রশাসনিক কাজে সহায়তা করা, সামাজিক সচেতনতামূলক কার্যক্রমে অংশ নেওয়া। আরজিকরের ঘটনার পর সিভিক পুলিশের এখতিয়ার নিয়ে বিস্তর বিতর্ক হয়। নিয়োগ প্রক্রিয়া, দায়িত্ব এবং বেতন সংক্রান্ত বিস্তারিত তথ্য চেয়ে রাজ্য সরকারকে হলফনামা দাখিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের নির্দিষ্ট গাইডলাইন থাকলেও বিরোধীদের মতে বিভিন্ন এলাকার তৃণমূলের নেতারা তাদের পছন্দের এবং অনুগত লোকজনকে ওই চাকরি পাইয়ে দেন। তার ফলে সিভিকরা দাপট দেখান, এমনকি অনেক সময়ে পুলিশের চেয়েও বেশি দাপট দেখান অনেক সিভিক ভলেন্টিয়ার।